বাদশাহী থাকা যে কথা, না থাকা সে কি কথা, কি করা যায়? তখন তিনি বললেন, শোনো, আমি তার সাথে যুদ্ধ করব না। সুবহানাল্লাহ, তবে যুদ্ধ ছাড়বো না। মন্ত্রী বললেন, এটা কোন জাতের কথা বললেন? করবে না না ছাড়বে না? না, আমি করব না, কারণ তিনি নবী হলে যুদ্ধ করে পারবো না। তার মানে বুদ্ধিমানরা কখনোই নবীর বিরুদ্ধে যায় না। কথা কন, নবীর বিরুদ্ধে। সে বলছে যদি তিনি নবী হন তবে তার সাথে যুদ্ধ করে আমি পারবো না, কারণ নবীরা আমরার মতো মানুষ না। চিল্লাই কইতেন না সুবহানাল্লাহ। আর ওয়াহাবিরা কয় কি, নবী নবী মরছে, খাইছে, আইছে, গেছে। কার ইমান? বিলকিসের ইমানও ছিল নবী আমরার মতো না, যারা নবী হয় তারা আমাদের মতো হয় না। কথা কন ঠিক না বে ঠিক? নবী আমরার মতো? এই ওয়াহাবিরা সেই দিনে মরছে যেদিন কইছে নবী আমরার মতো, ঠেঙ্গের ভিতরে হড় হয়ে দিছে। আর ইমান লয়ে যাইতে পারতো না, এই আতারে ফাতারে গুয়ে গা গোবর ইটা ইটি করবই। এরারে যত বড় ফাগরি আর টুপি দেন, একটা টুপিটা মারি লিব।
ঠিক।
নবী আমার মতো কইলে তোমার ইমান গন্ডগোল লাগছে, গজব করে লিস। কারণ নবী কখনোই আমাদের মতো হয়, আরো যারা কান হয়, নবী আমরার মতো। আবু বকর নবীর আমরার মতো কইতো। দেখেন মক্কার কেউ বিশ্বাস করলো না। আবু জাহেল আবু বকর রেখে কইল, কেউ একদিনে বলে সাতাশ বছর ঘুরেই ফুরছে, আল্লাহ দেখেই ফুরছে, এটা একটা কথা। আবু বকর কই সারা দুই দিন মানুষ কইল মানতাম না। কথা কেডা মানছে কই জানো নি কেডা কইছে? কেডা কইছে? তোমার আপনজন। কারে বালা হইরা কই? তোমার নবী কইছে। কি কইছে তোমারে? সাতাশ বছর ঘুরাইয়া দেখে জিঞ্জিরের খটখটানি শুরু, আবার গরমের জায়গায় গরম, অজুর পানি গড়গড়ানির জায়গায় আছে, তার ভিতরে নাকি আল্লাহ দেখে আসছে। আবু বকর আবু জাহেল তুই নিজের কানে শুনছস? হ। নবী নিজে কইছে? কয় হ। তাইলে বইলালো রে আমি আবু বকর মানলাম। সারা দুনিয়ার কেউ বললে মানবো না, আমার নবী বললে মানবো। কেন না আমার নবীর মতো কেউ নাই, নবী আমরার মতো না, নবীর মতো জগতে কেউ না। এই হচ্ছে আবু বকরের ইমান। কথা কন ঠিক না বে ঠিক? তো ওয়াহাবিরার ইমান কি আবু বকরের সাথে মিলেনি? তো এর জন্য শুনবেন না। হ্যাঁ, আবু বকরের ইমান আনো, একশো বার মানো। কথা কন ঠিক না বে ঠিক? তোমরার গাঠটি তোমরা কান্দন, আমরা ঠান্ডা দিব। কথা কন কে? তোমরা গাঠটি সব আমরা ঠান্ডা দিব, কারণ তোমরা আল্লাহ ওয়ালা হইবা। কথা কন, নবী আমরার মতো? কোন সাহাবী নবীর আমরার মতো কইত? আর শুন, বিলকিস বলে শোনো রে শোনো, যদি তিনি নবী হন তিনি আমার মতো হবেন না, তিনি বাদশার মতো হবেন না। কেননা যিনি নবী হন তিনি স্রষ্টার প্রতিনিধি, বাতাসের স্রষ্টার প্রতিনিধি, আলোর স্রষ্টার প্রতিনিধি, সাগরের পানির স্রষ্টার প্রতিনিধি। তার বিরুদ্ধে যুদ্ধ করলে কোনোদিন কোনোভাবেই যুদ্ধে জেতা সম্ভব হবে না।
হবে? আরো যেরকম হবে। সুতরাং আমি আগে তাকে পরীক্ষা করব তিনি সত্যি নবী কিনা। যদি বাদশা হয় তাহলে যুদ্ধ করব, ছাড়বো না। আর যদি নবী হয় তাহলে যা কয় তাই, সেটা পরিস্থিতি বুঝে আমি সিদ্ধান্ত নেব। সুবহানাল্লাহ কইতেন না? দেখো কত বুদ্ধি। তবু সে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যায় নাই। বাদশারা বলে ঠিক, উজিররা বললো আপনি যা বলেন ঠিক আছে, চলেন।